পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে গিরগিটি, টিকটিকি ও পিঁপড়ের ডিমের কথা সাংবাদিকদের কাছে মুখ খুলে বিপাকে পড়লেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তার পাল্টা উত্তরে পূর্বস্থলী উত্তর কেন্দ্রের প্রাক্তন সিপিআইএমের বিধায়ক প্রদীপ সাহা, বর্তমানে জোনাল কমিটির সদস্য, তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী যেভাবে মানুষের কাজ করে যাচ্ছেন, আমাদের নাইনটি এইট থেকে এই দল চলছে এবং প্রত্যেকটা মানুষ সবসময় আপনারা দেখেছেন যে যত দিন গেছে তত মানুষের সমর্থন বেড়েছে। কারণ দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছেন সেটা কেউ কখনো ভাবতেই পারেনি। আগে আমরা দেখেছি কিভাবে সিপিএম এর আমলে মানে টিকটিকি, গিরগিটি বা পিঁপড়ে ডিম খেয়ে মানুষকে থাকতে হয়েছে। সে জায়গা থেকে প্রত্যেকটা উন্নয়নের মানে বিষয় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছচ্ছে। মানে ওখানে রাস্তাঘাট, জঙ্গলে এখন আর সেই আগের মতো মানুষের কষ্ট নেই, প্রত্যেকটা মানুষ না খেয়ে কেউ থাকে না, দুয়ারে রেশন থেকে শুরু করে আইসিডিএস, ফ্রি স্কুল, সমস্ত কিছু যেভাবে এগোচ্ছে, আমার মনে হয় না তাতে আমাদের ছাব্বিশে কোনো ধরনের কোনো সমস্যা হবে, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকটা মানুষের পাশে আছি।
জায়গায় পৌঁছেছে, তাই তিনি এরকম কথা বলে। উনি কি আমি ওই এমপি ম্যাডামের বক্তব্যটা শুনলাম, বক্তব্যটা শুনে আমার যেটা মনে হয়েছে যে ওনার যে ডাক্তারি সার্টিফিকেটটা এক্ষুনি নিষিদ্ধ করে দেওয়া উচিত। কারণ তার কি সাধারণ জ্ঞান নেই? মানুষ টিকটিকি গিরগিটি খেতে পারে না। উনি বললেন যে টিকটিকি গিরগিটি হচ্ছে পিঁপড়ের ডিম খেয়ে মানুষ হচ্ছে বাম আমলে বেঁচেছিল। ওনার অভিজ্ঞতা, উনি কোন আমলে বড় হয়েছেন, উনি যে এলাকা থেকে মানুষ হয়েছেন সেই এলাকা কৃষি প্রধান এলাকার মানুষ, সে মানুষকে তিনি দেখেছেন বামফ্রন্টের আমলে কিভাবে মানুষ হচ্ছে লড়াই করে হচ্ছে বেঁচে থাকার জায়গাটা তৈরি করতে পেরেছিল, তিনি দেখেছেন সেটা। তিনি এখন আসলে তৃণমূল করলে যা ক্যারেক্টার সবার হয়, মিথ্যে কথা বলতে হয়, যা চুরি ছেঁচড়ামি এসব করতে হয়, তা ওনারও ক্যারেক্টার সেই জায়গায় পৌঁছেছে, তাই তিনি এরকম কথা বলে।